সুকান্ত মজুমদার, যিনি নতুন মন্ত্রিসভার প্রতিমন্ত্রী পদে শপথ নিয়েছেন এবং তারপর আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি প্রশ্নে এটাও স্পষ্ট করলেন যে যতক্ষণ না পর্যন্ত পরবর্তী দায়িত্ব নেওয়ার মতো দল কাউকে ঠিক করছে ততক্ষণ পর্যন্ত তিনি রাজ্যের সভাপতি পদ সামলাবেন। কিন্তু প্রশ্ন হলো যে এই দৌড়ে এগিয়ে কে? বঙ্গ বিজেপির পরবর্তী লক্ষ্য খুব স্বাভাবিকভাবে দু হাজার ছাব্বিশ ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে বঙ্গ বিজেপির মুখ কে হতে পারেন এটাই এই মুহূর্তে আরো বড় প্রশ্ন। কারণ সুকান্ত মজুমদার মন্ত্রী হওয়ায় কে হবেন রাজ্য সভাপতি, এক্ষেত্রে আরো একটি বিষয় রয়েছে, কারণ আমরা দেখেছি যে দিলীপের প্রত্যাবর্তন হবে নাকি সেই দৌড়ে এগিয়ে থাকবেন অন্য কেউ। এই গোটা বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। প্রীতিশ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। প্রীতিশ, কিছুক্ষণ আগে সুকান্ত মজুমদার প্রেস কনফারেন্স করছিলেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি স্পষ্ট করেছেন যে যতক্ষণ না পর্যন্ত নতুন কেউ দায়িত্বে আসছেন ততক্ষণ পর্যন্ত তিনি সামলাবেন, এটা ভীষণ স্বাভাবিক। কিন্তু এই বঙ্গের রাজ্য সভাপতির দৌড়ে কে এগিয়ে রয়েছে প্রীতিশ, তোমার কাছে কি তথ্য রয়েছে, সূত্র কি বলছে?
দেখো, কতগুলো বিষয় একটুখানি বলা প্রয়োজন, যেটা এই রাজ্য সভাপতির পরিবর্তন থেকে শুরু করে কে হতে পারেন নতুন রাজ্য সভাপতি, সেটার ক্ষেত্রে বলার ক্ষেত্রে এই বিষয়টাকে আগে জানানোর প্রয়োজন। সেটা হচ্ছে জেপি নাড্ডা, তিনি কিন্তু এখন বর্তমানে বিজেপির সর্বভারতীয় সভাপতি রয়েছেন এবং গতকাল তিনি কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভায় তিনি শপথ গ্রহণ করেছেন, অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রিসভায় যারা যারা থাকবেন তাদেরকে নিয়ে একটি শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছিল এবং সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বাকি যারা মন্ত্রীরা হতে পারেন, মন্ত্রী যারা হবেন এবং যারা প্রতিমন্ত্রী হবেন তারা কিন্তু শপথ নিয়েছেন এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ জেপি নাড্ডা। এবং মূলত তিনি যেহেতু মন্ত্রিসভায় গতকাল কালকে যেহেতু শপথ শপথ যেহেতু নিয়েছেন, সেই ক্ষেত্রে ধরা যেতেই পারে যে তিনি কিন্তু মন্ত্রী হচ্ছেন, অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রী তিনি হচ্ছেন, এটা কিন্তু একটা ধরা যেতেই পারে এবং সেটা কিন্তু জোরালোভাবে সম্ভাবনা রয়েছে। এবং তাকে কোনো কেন্দ্রীয় মন্ত্রিত্ব পদে দেওয়া হবে নাকি রাজ্যসভায় যিনি প্রধান দলনেতা হিসেবে, যেটা আগে গতবারের যে কেন্দ্রীয় সরকার যখন গঠন হয়েছিল তখন যেভাবে রাজ্যসভার বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছিল কিন্তু নেতা হিসেবে পীযূষ গোয়েলকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে জেপি নাড্ডাকে কি রাজ্যসভায় কোনো রকমভাবে বিশেষ দায়িত্ব দেওয়া হবে পীযূষ গোয়েলের জায়গায়, সেটাও একটা সম্ভাবনা উঠে আসছে। এবং অন্যদিকে তাকে কেন্দ্রীয় মন্ত্রিসভাতেও রাখা হতে পারে, এমন এটাও কিন্তু একটা জোরালোভাবে সম্ভাবনা উঠে আসছে। এই দুটো দিক যেরকম রয়েছে তার সঙ্গে সঙ্গে অবশ্যই বলা প্রয়োজন যে যেহেতু তিনি কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন, অর্থাৎ জেপি নাড্ডা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সর্বভারতীয় সভাপতির পদ থেকে তাকে হয়তো সরিয়ে দেওয়া হতে পারে। এবং যেহেতু বিজেপির মধ্যে বিজেপি সাংগঠনিক যে রীতিনীতি রয়েছে সেই রীতিনীতির মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক যেটা, সেটা হচ্ছে এক ব্যক্তি এক পদ, অর্থাৎ এক ব্যক্তি কোনো দুটি পদে একই সঙ্গে একই সময় অর্থাৎ একই সঙ্গে আসীন থাকতে পারবেন না, এটা কিন্তু বিজেপির সাংগঠনিক রীতিনীতির মধ্যে রয়েছে, অনুশাসনের মধ্যে রয়েছে, নিয়মের মধ্যে রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে জেপি নাড্ডাকে কিন্তু সর্বভারতীয় সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে বা তাকে সরানো হতে পারে, কেননা তিনি কিন্তু পরবর্তী মাসে অর্থাৎ আগামী মাসে তার কিন্তু মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এবং যেহেতু লোকসভা নির্বাচন ছিল, অর্থাৎ দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন যেহেতু ছিল তাই জন্য কিন্তু সর্বভারতীয় সভাপতি পদের কোনো রকমভাবে সে অর্থে রদবদল করা হয়নি এবং অবশেষে আগামী মাসে তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এবং তাকে হয়তো সরিয়ে দেওয়া হতে পারে, যেহেতু তিনি কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা
প্রীতিশ, সেক্ষেত্রে বঙ্গ বিজেপির সমীকরণ কি হতে পারে প্রীতিশ?
যখন পরিবর্তন হয় তখন কিন্তু রাজ্য স্তরেরও সাংগঠনিক, দেখো আমি ওটাই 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 কিন্তু আমি আসছি, কেননা পরপর স্তর ধরে যদি না বলি তাহলে কিন্তু বোঝা একটু মুশকিল হয়ে যায়। এবং সামগ্রিকভাবে যেহেতু সর্বভারতীয় সভাপতির পদের থেকে পরিবর্তন হতে চলেছে এবং সেটা কিন্তু অবশ্যম্ভাবী, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সর্বভারতীয় সভাপতির পদ থেকে যেহেতু জেপি নাড্ডা তিনি যদি সরে যান তাহলে কিন্তু অটোমেটিক্যালি অর্থাৎ আলটিমেটভাবে বিজেপির যে স্ট্রাকচার রয়েছে, যে সাংগঠনিক যে স্ট্রাকচার রয়েছে, সেই স্ট্রাকচার অনুযায়ী রাজ্য স্তরের নেতাদেরও পরিবর্তন হয়। রাজ্য স্তরের যারা সভাপতিরা রয়েছেন, যাদের মেয়াদ শেষ হয়ে গিয়েছে বা মেয়াদ শেষ হতে চলেছে এরকম যারা রয়েছেন তাদেরও কিন্তু সরিয়ে দেওয়া হয়। এবং এখানে এ রাজ্যের যিনি বর্তমান সভাপতি অর্থাৎ সুকান্ত মজুমদার, তিনি যেহেতু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ ইতিমধ্যেই নিয়ে ফেলেছেন গতকাল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মনে করা হচ্ছে যে বিজেপির রাজ্য সভাপতি অর্থাৎ বর্তমান যিনি রাজ্য সভাপতি রয়েছেন অর্থাৎ সুকান্ত মজুমদার, তাকে কিন্তু রাজ্য সভাপতি পদ থেকে সরে যেতে হবে। এবং তার জায়গায় কে কে আসতে পারেন, সম্ভাব্য তিনটি নাম কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে উঠে আসছে, যার মধ্যে প্রথম নাম যেটা উঠে আসছে সেটা হচ্ছে জগন্নাথ সরকার। এই জগন্নাথ সরকার কিন্তু এলাকায় রানাঘাটে অর্থাৎ রানাঘাটে তিনি কিন্তু যথেষ্টই মাস্টারমশাই হিসেবে তার নাম ডাক রয়েছে এবং তার সুনাম রয়েছে। তিনি টিচারই করার সময় অর্থাৎ শিক্ষকতা করার সময় থেকেই কিন্তু দলের সঙ্গে তার যোগাযোগ বাড়ে এবং বিজেপিতে তিনি অতীত দিনেও তিনি আরএসএসের সঙ্গে যুক্ত ছিলেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি কিন্তু দলে প্রত্যাবর্তন করেন, অর্থাৎ বিজেপিতে তিনি প্রত্যাবর্তন করেন। এবং দিল্লি বিজেপিতে যখন তিনি আসেন তখন তিনি কিন্তু যে সংগঠনের বিভিন্ন দায়িত্ব পালন করার পর তাকে কিন্তু অবশেষে রানাঘাটের অর্থাৎ নদিয়ার তাকে কিন্তু জেলা সভাপতি করা হয় অর্থাৎ জগন্নাথ সরকারকে। এবং তারপর দু হাজার উনিশের লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনে প্রার্থী করা হলো রানাঘাট, দেখো রানাঘাট থেকে কিন্তু প্রার্থী করা হলো মুকুটমণি অধিকারীকে এবং সামগ্রিকভাবে কিছু কারণবশত সরকারি কিছু পদ থাকায় মুকুটমণি অধিকারীকে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তিনি কিন্তু লড়াই করতে পারলেন না। অবশেষে জগন্নাথ সরকারকে তাকে কিন্তু প্রার্থী করা হয় দু হাজার উনিশে এবং এবছরও দু হাজার চব্বিশে তিনি কিন্তু প্রার্থী হিসেবে জয়লাভ করলেন এবং দ্বিতীয়বারের জন্য তিনি সাংসদ হিসেবে নির্বাচিত হলেন। এবং দ্বিতীয় যে সম্ভাবনা উঠে আসছে সেটা হচ্ছে শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য তিনি কিন্তু যথেষ্টই বাগ্মী এবং বহুল পরীক্ষিত তিনি একজন নেতা। তপন শিকদারের সময় থেকে, অটল বিহারী বাজপেয়ীর সময় থেকে তিনি কিন্তু রাজ্য স্তরের আন্দোলন করে এসেছেন। রাজ্যের যে যুব সভাপতি থেকে শুরু করে রাজ্য স্তরের সাধারণ সম্পাদক পদে থেকে শুরু করে বিধায়ক, সমস্ত রকমের অভিজ্ঞতা কিন্তু শমীক ভট্টাচার্যের মধ্যে রয়েছে। তাকেও কিন্তু রাজ্য সভাপতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তাকেও দল কিন্তু রাজ্য সভাপতি করতে পারে এমনটা একটা জোরালোভাবে সম্ভাবনা রয়েছে। এবং তৃতীয় যে অন্যতম নাম উঠে আসছে সেটা হচ্ছে দিলীপ ঘোষের নাম। তিনি কিন্তু রাজ্য সভাপতি থেকে গিয়েছেন, তিনি দুবারের অর্থাৎ তিনবার করে টোটাল ছ বছর তিনি কিন্তু রাজ্য
বেশ প্রীতিশ, সেক্ষেত্রে এগিয়ে থাকা এই তিনটে নামের কোন নামে শিলমোহর পরে সেদিকে নজর থাকবে। প্রীতিশ, আপাতত ধন্যবাদ।